আপনার বাড়িতে কি ডায়াবেটিসের পেশেন্ট আছে যার ডায়াবেটিস কন্ট্রোল হয় না? এই ডায়াবেটিস থেকে কি কিডনি খারাপ হতে পারে? ভবিষ্যতে কি chronic kidney ডিজিজের মতো মারাত্মক রোগ হতে পারে? আসুন আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করি। নমস্কার, আমি doctor Tapas Pramanik, consultant physician, Nephrocare India, Shyambazar unit. আমাদের দেশে ডায়াবেটিস যেরকম বাড়ছে, সিকেডিও সেরকম পাল্লা দিয়ে বাড়ছে এবং সিকেডির একটা কিন্তু বড় কারণ এই ডায়াবেটিস। আমাদের মানুষের শরীরে যে কিডনি থাকে তার ফাংশনাল ইউনিট হচ্ছে নেফ্রন। এই নেফ্রনের কাজ হচ্ছে বডির বিভিন্ন ওয়েস্ট প্রোডাক্ট বের করে দেওয়া ইউরিনের মাধ্যমে, মানে এটা ফিল্ট্রেশনের কাজ করে। এই ফিল্টারে যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, মানে যে ছাঁকনি থাকে সেটা নষ্ট হয়ে যায়, তখন CKD হয় এবং এই CKD সব থেকে বেশি হয় কিন্তু ডায়াবেটিসের কারণে। এই জন্য আমাদের দেশের মানুষের সবার আগে উচিত যে যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু কিডনি হেলথের দিকে নজর দেওয়া, মানে নিয়মিত কিডনির পরীক্ষা নিরীক্ষাগুলো করা যে তার কিডনিতে কোনো এফেক্ট করেছে কিনা। এবং এই diabetic nephropathy হলে প্রথম যে আর্লি স্টেজগুলো থাকে সিকেডির ওয়ান টু, সেগুলো দেখা যায় যে আননোটিসড, মানে সিমটমগুলো সেই অর্থে থাকে না, অ্যাসিমটোমেটিক থাকে। যখন ডিজিজটা প্রোগ্রেস করতে থাকে তখন সিমটমগুলো অ্যাপিয়ার করে, যেমন হাত পা ফুলতে শুরু করে, আপনার খিদে লাগবে না, বমি হতে পারে বা বমি লাগতে পারে, এরপরে দেখা যাচ্ছে শ্বাসের সমস্যাও আপনার কিন্তু হতে পারে এবং তাছাড়াও ইউরিন কম হয় এবং তখনই এটা কিন্তু CKD লেট স্টেজের দিকে প্রোগ্রেস করে। এবার এখানে আমরা কি কি ট্রিটমেন্ট করব? সবার আগে যেটা দরকার, নিয়মিত কিন্তু স্ক্রিনিং করা উচিত, হাই ব্লাড প্রেশার আছে কিনা সেটা দেখা, তার মেডিকেশন নেওয়া, আনকন্ট্রোল যদি ডায়াবেটিস থাকে সেটা কন্ট্রোল করার জন্য মেডিকেশন নেওয়া, লাইফস্টাইল মডিফিকেশান করা এবং salt restricted diet always follow করা উচিত। এবং তার সাথে একজন কনসালট্যান্ট নেফ্রোলজিস্ট আপনাকে যে গাইডলাইন দেবে, যে সমস্ত মেডিকেশানগুলো দেবে, সেই মেডিকেশানগুলো কিন্তু ফলো করা উচিত। অবশ্যই ওয়াটার রেস্ট্রিকশান করতে হয়, সেটা কিন্তু ফলো করা উচিত। আর আরেকটা জিনিস সব থেকে বড় জিনিস, সেটা হচ্ছে এনসেড। এনসেড মানে হচ্ছে non steroidal anti inflammatory drug, যেমন হচ্ছে আইবুপ্রোফেন, অ্যাসিক্লোফেনাক, এই সমস্ত ওষুধগুলো থেকেও কিন্তু নেফ্রোপ্যাথি হতে পারে। তো আপনার যখন diabetic nephropathy হয়েছে তখন আপনার এই ওষুধ খাওয়া চলবে না। এখন আপনার মনে হতে পারে যে আপনার ব্যথার সমস্যা রয়েছে, তাহলে আপনি এই ওষুধগুলো অ্যাভয়েড করলে আপনার ব্যথা কী করে কমবে? দেখুন, অল্টারনেটিভ ওয়ে আউট আছে, অল্টারনেটিভ মেডিকেশনের হেল্প আপনাকে নিতে হবে এবং সব ওষুধ diabetic nephropathy বা সিকেডিতে কিন্তু খাওয়া যায় না, সেগুলোর একটা প্রপার গাইডলাইন পেতে গেলে অবশ্যই একজন কনসালটেন্ট নেফ্রোলজিস্টের সাথে কথা বলতে হবে। আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা প্রশ্ন রাখতে পারেন, সেই প্রশ্নের উত্তর আমাদের টিম যথাসময়ে আপনাদেরকে দিয়ে দেবে। আমাদের নেফ্রোকেয়ার ইন্ডিয়ার আন্ডারে একটা মুক্তিযোগা উইং আছে, যার মাধ্যমে লাইফস্টাইল মডিফিকেশন সংক্রান্ত সমস্ত ব্যাপারে গাইড করা হয় এবং যোগার মাধ্যমে আপনি কি করে সুস্থ থাকতে পারেন সেই ব্যাপারে সমস্ত রকম হেল্প করা হয়। এবং CKD বা কিডনি সংক্রান্ত যে কোনো রোগে ডায়েট কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। কি আপনি খাবেন, কি আপনি খাবেন না, এই সমস্ত ব্যাপারে একজন নিউট্রিশনিস্টের পরামর্শ নেওয়া উচিত। আমাদের এখানে কিন্তু ডেডিকেটেড নিউট্রিশনিস্ট অ্যাভেলেবেল আছে, যারা আপনাকে সাজেশন যথাসময় দিতে পারবে। এছাড়া আমাদের এখানে আমি বা অন্যান্য নেফ্রোলজিস্টের টিম আছে যারা twenty four into seven hours available. যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরে আরও একটা ভিডিও দেখা হবে।